যে আমরা যে আপনাদের কাছ থেকে যে সমস্ত পেয়েছিলাম তার ভিত্তিতে আমরা এটাকে দুটো ভাগে ভাগ করেছি। জমির ক্ষেত্রে আমরা বাস্তু জমির ক্ষেত্রে 37 লাখ টাকা পার একর আমরা দেবো, যেটা আপনারা বলেছিলেন আমাদের কাছে বারবার। আর কৃষি জমির ক্ষেত্রে 24 লাখ টাকা পার একর থাকছে। আর এরপরে আসছে আমাদের বাড়ির ক্ষেত্রে। বাড়ির ক্ষেত্রে আমাদের যেটা ছিল আগের বারের ক্ষেত্রেও সেটা একই থাকছে, সেটার কোনো পরিবর্তন নেই। ওটা নিয়ে আপনাদের খুব একটা বক্তব্য ছিল না।
ওটা শোনান একটু, আমরা তো শুনিনি ওটা, অনেকে শুনে নেই।
আচ্ছা, এটাতে থাকছে আপনাদের 3 কাঠা ল্যান্ডের ওপরে, মিনিমাম তাই তো 2 কাঠার ওপরে,
হ্যাঁ, 3 থেকে 5।
3 থেকে 5-এর ওপরে আমাদের একটা বাড়ি আপনাদের তৈরি করে দেওয়া হবে, 550 স্কোয়ার ফিট, যার মধ্যে থাকছে দুটো বেডরুম, একটা রান্নাঘর, একটা বাথরুম এবং উপরে ওঠার একটা আপনাদের সিঁড়ি থাকবে। এটা একটা আমরা কলোনি তৈরি করব, যে কলোনির মধ্যে এটা আমরা তৈরি করে দেবো। এছাড়াও যেটা থাকছে, যেহেতু আপনাদের ওখানে অনেক অধিবাসী রয়েছে, এগুলো কিন্তু সব টাইটেল হোল্ডারদের জন্য, যাদের জমির প্রতি যাদের টাইটেল আছে তাদের ক্ষেত্রেই এটা রয়েছে। কিন্তু এছাড়াও আমরা যারা টাইটেল হোল্ডার নয়, যাদের টাইটেল নেই, তাদের ক্ষেত্রেও আমরা একই বাড়ি দেবো। একই বাড়ি যেটা আমি বললাম 550 স্কোয়ার ফুটের ক্ষেত্রে বাড়ি দেবো। আপনারা যদি নন টাইটেল হোল্ডাররা যদি বাড়ি নিতে না চান, তাহলে বাড়ির যে দাম সেটা আমরা আপনাদের দিয়ে দেবো। এটা কিন্তু নতুন যেটা আমরা আপনাদের ক্ষেত্রে আমরা ইন্ট্রোডিউস করেছি। স্ট্যাম্প ডিউটি, ফ্যাম্প ডিউটি এগুলো সব আমরা বিয়ার করে নেবো, ওটা নিয়ে কোনো বক্তব্য নেই। এছাড়া যাদের 2 একর ল্যান্ড আছে, সেই পরিবারে যারা এইতে আমাদের জমি চলে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা একটা চাকরির কথা বলেছি। আমাদের যারা এমডিও আছে তারা সেই চাকরিটা দেবে। তাতে 1 বছর ট্রেনিং হিসাবে থাকতে হবে, ঠিকমতো কাজ কমপ্লিট করার পর তাদের সেখানে কনফার্মেশন হবে।
মানে বলছিলাম যে চাকরিটা পিটিসিএল না এমপিএল?
এমডিও।
Thank you.
আর আমাদের পিটিসিএল কোনো চাকরি হয় না, কোনো জায়গায় নেই, কোনো মাইন্সেই নেই। যদি আপনারা কেউ চাকরি না নেন তাহলে সেক্ষেত্রে আপনারা একটা থোকা টাকা পাবেন, যেটা 7.5 লাখ। যদি সেটাও আপনারা না নেন তাহলে সেক্ষেত্রে আপনারা একটা প্রতি মাসে একটা খরচা পাবেন, সেটা 3,500 টাকা করে চলবে। যতদিন এই প্রজেক্টটা চলবে ততদিন আপনারা এই টাকাটা পাবেন।
ওটা কে পাবে স্যার?
টাইটেল হোল্ডার যে থাকবে সেই পাবে, জমির মালিক সেই পাবে।
এছাড়া শিফটিং অ্যালায়েন্স, অর্থাৎ আপনাদের বাড়ি থেকে জিনিসপত্র সরিয়ে নিয়ে যাওয়া, কলোনিতে আসা, সেই ক্ষেত্রে আমরা 20,000 টাকা এক টাইমে দেবো। এছাড়া আছে প্রতিটা ফ্যামিলি আমরা যারা এই এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, নতুন বাড়ি হবে নতুন বাড়ি হবে না, এই যে পিরিয়ড, সেই একটা বছরের জন্য তাদের প্রতি মাসে আমরা 3,000 টাকা করে দেবো, যাতে যতক্ষণ না তারা একটা শেল্টার পেয়ে যাচ্ছে। এছাড়া আপনাদের যদি গরু বাছুর যে কোনো থাকে, একটা তো গোয়াল ঘর বা আদার্স কিছু থাকে, সেটার জন্য আমরা একটা থোক্কা টাকা 50,000 টাকা আমরা আপনাদের দেবো। তো এইটা হচ্ছে মোর অর লেস আমাদের প্যাকেজ, যেটা আগের বারে আপনাদের সবাই উপস্থিত ছিলেন প্রতিনিধিরা, তাদের সঙ্গে কথাবার্তা, আপনাদেরও যারা যারা ছিলেন প্রত্যেকের সঙ্গে কথাবার্তা বলে আমরা যে অনুভূতিটা পেয়েছিলাম সেই অনুযায়ী আমরা এই প্যাকেজটাকে একটু রিভাইজ করে আপনাদের কাছে রাখি। সবচেয়ে বড় কথা হচ্ছে প্যাকেজের দুটো দিক।
ঘরের কিরে?
আপনারা 37 লাখ টাকা, 35 লাখ চেয়েছিলেন, আমি মনে হচ্ছে আমরা 37 লাখে দিয়েছি, যেখানে অন্যান্য এরিয়ায় 37 লাখ আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে যাদের টাইটেল নেই, এরকম একটা বড় অংশের লোক রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা এই প্যাকেজটাকে কনসিডার করার চেষ্টা করছি। ধন্যবাদ।
আর কিছু বলা যাবে?
হ্যাঁ বলুন।
বলছি যে আমার চাষি জমি আছে, মনে করো আমাদের জয়নগর থেকে 70 আপ টু 70 হাই স্কুল পর্যন্ত, মানে কিছু কিছু লোকের জায়গা আছে, সবারই না। সেই সব জায়গা কি হবে চাষি জমি? যেমন ধরো জয়নগর থেকে বীরপুর পর্যন্ত জায়গা আছে, কিছু কিছু জায়গা, যেমন ধরুন জয়নগর থেকে চুরুলিয়া, সেই সব জায়গা কি হবে?
দেখুন, আমাদের তো যেটা অধিগ্রহণ হবে, আমাদের এই কম্পেনসেশনটা শুধু তার ওপরেই দাঁড়িয়ে আছে। আমরা যে টাকাটা দেবো, যে জমিটা আমরা নেবো, তার ওপরেই আমরা নেবো। আর চাষের জমির ক্ষেত্রে তো আমরা বলেই দিলাম, এটা 24 লাখ টাকা পার একর আপনারা পাবেন।
কিন্তু স্যার এক মিনিট, এখানে বলছি, আমাদের যে অন্য জায়গায় শিফটিং করে দেবেন, তো সেখানে আমাদের বেশিরভাগ 100%ই মানুষ কৃষিজীবী মানুষ। সেখানে জমি জায়গা কিছু পার্সেন্ট জায়গা আপনারা নিয়ে নেবেন, বাকি যে জায়গাটা আমাদের পড়ে থাকবে, আমাদের জীবিকা কৃষি এবং পশুপালন, যেখানে আমাদের 72 বিঘা জায়গাও ছিল পশুপালনের জন্য, তো সেখানে বাকি জায়গাটুকু আমাদের কী হবে স্যার? বাইরে থেকে রেখে তো আমরা কি কৃষিকাজ করতে পারবো না? সে বিষয়টি আপনারা কী ভাবছেন?
আর সেই জন্য তো আপনাদের একটা এমপ্লয়মেন্ট অপরচুনিটি দেওয়া হচ্ছে এমডিওর আন্ডারে। এমডিওর আন্ডারে যাতে আপনারা কাজকর্ম করে যেতে পারেন, সেই জন্য আপনাদের একটা সুবিধা আমরা তো দিচ্ছি। প্রতিটা প্রজেক্ট এফেক্টেড ফ্যামিলি একজন করে আপনারা সেখানে চাকরি পাবেন এমডিওর আন্ডারে।
যেমন ধরুন স্যার একটা কথা বলি, একটা বাড়িতে তিন চার ভাই বাস করছে, মানে সেই বিষয়গুলো কী হবে একটু খুলে বললে ভালো হয়। মানে একটা বাড়িতে হয়তো 4 ভাই 5 ভাই,
যে ল্যান্ড 2 একর ল্যান্ড, 2 একর ল্যান্ড যার থেকে আমাদের নেওয়া হবে, সেই পরিবারে একজন করে চাকরি।
2 একর না হলে হবে না।
না, 2 একর না হলে হবে। 2 একর যার ল্যান্ড নেওয়া হবে তার থেকে চাকরি।
তাহলে যাদের 2 একর জায়গা নেই তারা কি করে খাবে?
না, আমরা অনেকগুলো প্রভিশন রেখেছি। একটা হচ্ছে একসঙ্গে যদি আপনার না হয়, লামসাম পেমেন্ট আপনারা একটা পাচ্ছেন, আস্তে আস্তে একসঙ্গে একটা টাকা আমরা দিচ্ছি 7.5 লাখ টাকা। যদি আপনারা সেটা নাও নেন 7.5 লাখ টাকা, তাহলেও আপনারা 3,500 টাকা করে প্রতি মাসে পাচ্ছেন। ভিডিও করবেন না please, I am not allowing. আপনার প্রশ্ন করুন কিন্তু ভিডিও করবেন না। 3,500 টাকা করে প্রতি মাসে পাবেন, ততদিন পাবেন যতদিন এই প্রজেক্ট চলবে। যতটা সম্ভব প্যাকেজ আমাদের সামগ্রিকভাবে আলোচনা হয়েছে আগে।